আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? নাইম মোটর ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি মোটর চাকার ভ্যান গাড়ি নিয়ে চলে আসলাম, যেটি অন্য গাড়ি থেকে অসম্ভব সুন্দর ডিজাইনে গাড়িটি তৈরি করা হয়েছে। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 5 পিস 400 এম্পিয়ারের ব্যাটারি। গাড়িটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে অরিজিনাল ডাটাই মোটর। অ্যান্ড গাড়ির যে পাতি সেট ব্যবহার করা হয়েছে দুইটি লোড স্প্রিং এবং মোটরসাইকেল ডাম্পার। গাড়ির কাজ এখন ওয়ারিংয়ের কাজ চলছে, ব্যাটারি ওয়ারিংয়ের কাজ চলছে। গাড়ি কিন্তু রং সং করার পর আমরা কিন্তু অনেক কাজের ফাঁকে আমরা আমাদের অনেক কিছু ভিডিও করা হয় না। দেখেন গাড়িটি সম্পূর্ণ ওয়ারিংয়ের কাজ শেষ, গাড়িটি এখন রেডি হয়েছে। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের গাড়ির আমাদের আরেকটি চ্যানেল আছে যেটার কারণে আমাদের ওই চ্যানেলের ভিডিও করতে হয়, অন্যরা আমাদের চ্যানেলে ওই চ্যানেল বাকি চ্যানেলের ভিডিও চলছে। এই গাড়িটিতে অরিজিনাল ইজি বাইকের ডাটাই মোটর ব্যবহার করা হয়েছে। আমরা প্রত্যেকটা গাড়িতে সবুজ রং, বেশিরভাগ গাড়িতে সবুজ রং ব্যবহার করে থাকি, ওই জন্য এই গাড়িটাতে সবুজ রং চাচা পছন্দ করে নিয়েছে। আপনাদের নিজস্ব কোনো পছন্দের রং থাকলে আপনারা সেটাও বলতে পারবেন। দেখেন গাড়িতে কিন্তু দুটি ডাম্পার ব্যবহার করা হয়েছে এবং আলম সাধুর মাঠঘাটও ব্যবহার করেছি। আমাদের কিন্তু গাড়িতে এবার আর্ট চলতেছে, আর্টের কাজ চলছে। দেখেন আর্টের কাজ আমাদের কত সুন্দর ডিজাইনে আমরা গাড়ির কাজের আর্টের কাজ করে থাকি। এই আর্টটি মূলত করা হচ্ছে হাসান আর্ট, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ থেকে। দেখেন গাড়ির ওয়ারিং কাজ ফুল শেষ এবং গাড়িতে এখন কোনো কাজ নাই, এখন গাড়িটি শুধু চালানোর পালা। দেখেন এই গাড়িটি মূলত আমাদের গাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হচ্ছে। গাড়িটি দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি এরকম একই ডিজাইনে গাড়ি বানাতে চান, এখন আমাদের বর্তমান গ্যারেজে চলে আসবেন।
ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার হাসপাতাল রোড, সুজুকি সার্ভিস পয়েন্টের সামনে, মহেশপুর, ঝিনাইদহ। আমাদের দোকানের নাম Rahim easy bike servicing centre, হাসপাতাল রোড, সুজুকি সার্ভিস পয়েন্টের সামনে, মহেশপুর, ঝিনাইদহ। দেখেন, আমরা গাড়িটিতে কিন্তু ডিজিটাল মিটার ব্যবহার করেছি এবং দুইটা এসএসের চারটে দুইটা দুইটা করে এসএস, চারটে এসএসের বল গেছি এবং গাড়ির আর্ট কিন্তু খুব সুন্দর লাগছে। গাড়িটি আপনাদের সন্দেহজনক মনে হলে গাড়ির মালিকের নাম এবং তার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি আমরা। আপনারা তার সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে বিশ্বস্তভাবে গাড়িটি বানাতে পারবেন। দেখেন গাড়িটির এখন একদম ফাইনাল লুক, গাড়িটি কি অবাস্তব সুন্দর দেখতে লাগছে। গাড়িটা নিয়েছে আমাদের পাশের থানা কোটচাঁদপুরের কাকমারি গ্রামের মাসুব্বার রহমান চাচা। আমাদের গাড়িটি আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনারা চাইলে আমরা এর থেকেও আপডেট আপডেট গাড়ি আপনাদের জন্য উপহার দিতে পারি। আমাদের কিন্তু আরও অনেক অনেক গাড়ির কাজ চলছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর বেশি বেশি কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। গাড়িটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা হাসপাতাল রোড, সুজুকি সার্ভিস পয়েন্টের সামনে, মহেশপুর, ঝিনাইদহ। প্রোপাইটার আব্দুর রহিম।